আসসালামু আলাইকুম সম্মানিত মাছ ভাই বন্ধুরা দেড়শতপাদেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন আজকে আলোচনা করব ভিয়েতনামি কই মাছের পোনা যা এক কেজিতে হবে দেড়শো থেকে দুশো পিস এই যে মাছগুলো দেখেন আপনারা অর্থাৎ এক বিল্ডিংয়ের সাইজের মাছের পোনাগুলো অর্থাৎ এক সাইজের যে সকল চাষির অরিজিনাল অর্থাৎ দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি সাইজের মাছের পোনাগুলো নিতে চান এই মাছগুলো সর্বোচ্চ কালচারের সময় যাবে আপনাদের দেড় থেকে দুই মাস সময় যাবে তার ভিতরে মাছের ওজন আসবে যেমন চারশো থেকে তিনশো অথবা সাড়ে তিনশো গ্রাম ওজন বাড়ি বিক্রি করতে পারবেন ভিয়েতনামি কই মাছের পোনা বিয়েতনামি কৈমাঙ্গাগুলো যে সকল চাষিরা বাংলাদেশের যে কোনো স্থান থেকে মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছে কিনে নিতে পারবেন আমাদের এখানে শুধু ভিয়েতনামি না শিং মাগুর পাবদা গুল সহ ট্যাংরা থাইজাতীয় পাঁঙ্কাশ মনশেস তেলাপিয়া ও সকল ধরনের কাপ জাতীয় মাছের জানি অথবা পোনা উৎপাদন করা হয়নি অর্থাৎ ভিয়েতনামি কই মাছ কীভাবে চিনবেন যে মাছের গায়ের রঙ আকৃতি দেখে বোঝা যায় এগুলো অরিজিনাল ভিয়েতনামি কই মাছই কোনো কিনা অর্থাৎ লেস অথবা কান্তাতে দুইটা স্পট দাগ থাকবে এগুলো ভিয়েতনামি কই মাছ চিনের উপায় আর দ্বিতীয়তে হলো যে মাছের আকৃতি দেখে বোঝা যায় অর্থাৎ মাছের আকৃতিটা দেখেন লম্বা স্তরের ভিতরে একটা মিডিয়াম গুলের ভিতরে এ দেখেন মাছের কালারগুলো দেখেন আপনারা তো এরকম ভিয়েতনামি কই মাছের পোনা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনার মাছের পোনা বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে ফোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি দেখে মাছের কালারগুলো দেখেন এগুলো সর্বোচ্চ কালছাড়ের সময় যাবে আপনার চা দুই থেকে দেড় মাস অথবা দুই থেকে আড়াই মাস সময় যাবে সর্বোচ্চ দেখেন খারাপ